আর পৃথিবীর মধ্যে রসুলের কোনো ওস্তাদ নাই, রসুল সবার ওস্তাদ। রসুলকে বলছে ইকরা, আপনি পড়েন। রসুল স্বাভাবিক কোন বিদ্যালয়, কোন পাঠশালায়, কোন স্কুল কলেজে, কোন মাদ্রাসায় লেখাপড়া করে আগে কোনোদিন রসুল জিবরাইল আমিনকে দেখেননি। ওই গর্তের মধ্যে, উঁচু পাহাড়ের ওই গর্তে যেখানে একা একা রয়েছে, ওই পাহাড় থেকে তখন কাবা শরীফ দেখা যেত। যতবার বাইতুল্লাহ যাক, তোয়াফ করে শেষবারের মতো ফিরে আসার সময় মনটা আসতে চায় না, বারবার ফিরে সেদিকে তাকায়, আবার আসতে মনে চায়। যত পাষণ্ড হৃদয় হোক, যত শক্ত অন্তর হোক না কেন, তার উমরা শেষ হওয়ার পরে যখন চলে আসে তখন তার মনটা আবার ফিরে আসার জন্য ব্যাকুল হয়ে যায়, দোয়া করে। দেখছেন যে এত বেশি উঁচু না যে সেখানে ওঠা অসম্ভব, আর এত বেশি নিচু না যে ইচ্ছা করলেই সহজে ওঠা যায়, মাঝামাঝি যায়। সেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন যাবৎ ধ্যানে মগ্ন থাকতেন, আল্লাহর ইবাদত করতেন এবং এ সময়টা রসুল একা একই থাকাটা পছন্দ করতেন। বুখারী শরীফের দীর্ঘ একটা হাদিস যার মধ্যে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একাকিত্ব জীবনকে পছন্দ করতেন, একা একা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন। রসাদপত্র সাথে নিয়ে যেতেন, সেগুলো খতম হলে আবার খাদিজার কাছে আসতেন, খাদিজার কাছ থেকে নিয়ে আবার সেখানে যেতেন, ওখানে রসুল ইবাদত করতেন। বেশ কিছুদিন এভাবে রসুল সেখানে থাকলেন। হাদিসের মধ্যে আসছে যে রসুল সেখানে আল্লাহর ইবাদত করতেন। সেই ইবাদতটা ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম অনুসারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে রীতিনীতি ছিল সে রীতিনীতি হিসাবেই তিনি আল্লাহর ইবাদত করতেন। দীর্ঘদিন সেখানে তিনি থাকছেন, একাকিত্ব জীবনযাপন করতেন। রসাদপত্র শেষ হলে আবার খাদিজার কাছে আসতেন, আবার সেখানে যেতেন। এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুদিন সেখানে অতিবাহিত করেন।
বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে জিবরাইল আমিন ওহী নিয়ে আসেন। এই যে দীর্ঘদিন সময় একা একই সময় কাটাইছেন, এখানে রসুল ওহির জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। এটা তো রসুল তখন জানেন না। মনের আবেগ, মনের চাহিদা, একা একা আল্লাহর ইবাদত করা, এই মনের আবেগ চাহিদা মেটানোর জন্য একা একা ইবাদত করছেন। একটা সময় পার হয়ে যাওয়ার পরে জিবরাইল আমিন রসুলের কাছে আসছে। আসার পরে জিবরাইল আমিন অপরিচিত, এর আগে কোনোদিন রসুল জিবরাইল আমিনকে দেখেননি। ওই গর্তের মধ্যে, উঁচু পাহাড়ের ওই গর্তে যেখানে একা একা রয়েছে, ওই পাহাড় থেকে তখন কাবা শরীফ দেখা যেত, কাবা শরীফ দেখা যেত। এবং রসুলের দাদা মাঝে মধ্যে এখানে যেতেন, রসুলকেও সাথে করে নিয়ে যেতেন। তখন তো এখানে আনাগোনা রসুলের। আর এই জায়গাটা মক্কার থেকে, কাবা শরীফ থেকে বেশি দূরেও না, বেশি কাছেও না। এবং ওই গর্তে ভিতরে বসলে বা দাঁড়ালে তখন কাবা শরীফ দেখা যেত।